আজকের থেকে আমি slst geography সিলেবাসের যতগুলি টপিক আছে এবং প্রত্যেকটি টপিকের যতগুলি সাব টপিক আছে এবং এই সাব টপিক থেকে বিভিন্ন এক্সামে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমি পার্টে পার্টে আলোচনা করার চেষ্টা করব। আর যেহেতু আমাদের পরীক্ষা প্রায় চলেই আসলো, তাই তোমাদের সকলকে বলবো তোমরা বাড়িতে ডিটেলসে পড়ার পাশাপাশি তোমাদের নিজেদের সুবিধা মতো সময় বের করে অবশ্যই তোমরা ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটি প্রশ্ন সলভ করার চেষ্টা করো। আশা করছি তোমাদের এক্সামে ভীষণভাবে হেল্প করে থাকবে। তাহলে চলো এখন আমরা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই সমস্ত ক্লাসগুলোতে আমি কোন টপিক থেকে কি কি প্রশ্ন এসেছিল এবং কোন প্রশ্নটির সঠিক উত্তর কী হবে শুধুমাত্র সেইটুকু নিয়ে আলোচনা করব। যদি এখন আমি ডিটেলসে আলোচনা করি সেটি অনেক সময় সাপেক্ষ হয়ে যাবে। এর জন্য তোমরা বাড়িতে ডিটেলসে পড়ার পাশাপাশি এই ক্লাসগুলো দেখে নিজেদেরকে যাচাইও করে নিতে পারো। তাহলে চলো এখন প্রশ্নগুলো আমরা দেখে নেই। তাহলে আজকের এই ক্লাসে আমরা জিওটেকটনিক পার্ট থেকে আর্থ ক্রাস্ট টপিকটির উপর যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি দেখো, ওজন অনুসারে পৃথিবীর ভূত্বকে সবচেয়ে প্রাচুর্যবান মৌল কোনটি? Option A silicon, option B aluminium, option C oxygen, option D লোহা। এখানে সঠিক উত্তরটি হল অপশন সি অক্সিজেন। 2 নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর ভূত্বক এবং গুরুমণ্ডলের মধ্যবর্তী সীমানাকে কি বলা হয়? অপশন এ গুটেনবার্গ বিযুক্তি, অপশন বি মোহরোভিসিক বিযুক্তি, অপশন সি লেহম্যান বিযুক্তি, অপশন ডি কনরাড বিযুক্তি। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি মোহরোভিসিক বিযুক্তি। 3 নম্বর প্রশ্নটি হল, মহাদেশীয় ভূত্বক প্রধানত কোন ধরনের শিলা দ্বারা গঠিত? Option A basalt, option B granite, option C marble, option D বেলে পাথর। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি গ্রানাইট। 4 নম্বর প্রশ্নটি হল, মহাসাগরীয় ভূত্বক প্রধানত কোন ধরনের শিলা দ্বারা গঠিত? Option A granite, option B চুনাপাথর, option B basalt, option D gneiss. এখানে সঠিক উত্তরটি হল অপশন সি ব্যাসল্ট। 5 নম্বর প্রশ্নটি হল, শিয়াল শব্দটি কোন স্তরের গঠনকে বোঝায়? অপশন এ মহাসাগরীয় ভূত্বক, অপশন বি ঊর্ধ্ব গুরুমণ্ডল, অপশন সি মহাদেশীয় ভূত্বক, অপশন ডি কেন্দ্রমণ্ডল।
এখানে সঠিক উত্তরটি হল অপশন সি মহাদেশীয় ভূত্বক। 6 নম্বর প্রশ্নটি হল মহাদেশীয় ভূত্বকের গড় পুরুত্ব আনুমানিক কত? অপশন এ 5 থেকে 10 কিমি, অপশন বি 30 থেকে 50 কিমি, অপশন সি 100 থেকে 150 কিমি, অপশন ডি 2900 কিলোমিটার। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি 30 থেকে 50 কিমি। 7 নম্বর প্রশ্নটি হল কনরাড বিযুক্তি কোন দুটি স্তরকে পৃথক করে? Option A upper and lower crust, option B crust and mantle, option C mantle and core, option D outer and inner core. এখানে সঠিক উত্তরটি হল option A upper and lower crust. 8 নম্বর প্রশ্নটি হল সীমা শব্দটি কোন স্তরের গঠনকে বোঝায়? অপশন এ মহাদেশীয় ভূত্বক, অপশন বি মহাসাগরীয় ভূত্বক ও নিম্ন মহাদেশীয় ভূত্বক, option C asthenosphere, option D অন্তঃকেন্দ্রমণ্ডল। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি মহাসাগরীয় ভূত্বক ও নিম্ন মহাদেশীয় ভূত্বক। 8 নম্বর প্রশ্নটি হল পৃথিবীর কোন স্তরটি তরল অবস্থায় রয়েছে? অপশন এ ভূত্বক, অপশন বি অন্তঃকেন্দ্রমণ্ডল, অপশন সি গুরুমণ্ডল, অপশন ডি বহিঃকেন্দ্রমণ্ডল। এখানে সঠিক উত্তরটি হল অপশন ডি আউটার কোর অর্থাৎ বহিঃকেন্দ্রমণ্ডল। 10 নম্বর প্রশ্নটি হল লিথোস্ফিয়ার বা শিলামণ্ডল কী নিয়ে গঠিত? অপশন এ শুধুমাত্র ভূত্বক, অপশন বি ভূত্বক এবং গুরুমণ্ডলের সবচেয়ে উপরের কঠিন অংশ, অপশন সি সম্পূর্ণ গুরুমণ্ডল, অপশন ডি বহি ও অন্তঃকেন্দ্রমণ্ডল। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি ভূত্বক এবং গুরুমণ্ডলের সবচেয়ে উপরের কঠিন অংশ নিয়ে লিথোস্ফিয়ার বা শিলামণ্ডল গঠিত। 11 নম্বর প্রশ্নটি হল অ্যাস্থেনোস্ফিয়ার কোন স্তরের অংশ? অপশন এ ভূত্বক, অপশন বি ঊর্ধ্ব গুরুমণ্ডল, অপশন সি নিম্ন গুরুমণ্ডল, অপশন ডি বহিঃকেন্দ্রমণ্ডল। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি ঊর্ধ্ব গুরুমণ্ডল। 12 নম্বর প্রশ্নটি হল কোন বিযুক্তি গুরুমণ্ডলকে কেন্দ্রমণ্ডল থেকে পৃথক করে? অপশন এ মোহরোভিচিক বিযুক্তি, অপশন বি গুটেনবার্গ বিযুক্তি, অপশন সি লোহম্যান বিযুক্তি, অপশন ডি কনরাড বিযুক্তি।
এখানে সঠিক উত্তরটি হল অপশন বি গুটেনবার্গ বিযুক্তি। 13 নম্বর প্রশ্নটি হল মহাদেশীয় ভূত্বকের তুলনায় মহাসাগরীয় ভূত্বক অপশন এ পুরু এবং কম ঘন, অপশন বি পাতলা এবং কম ঘন, অপশন সি পুরু এবং বেশি ঘন, অপশন ডি পাতলা এবং বেশি ঘন। এখানে সঠিক উত্তরটি হল অপশন ডি পাতলা এবং বেশি ঘন। 14 নম্বর প্রশ্নটি হল পৃথিবীর কেন্দ্রমণ্ডল প্রধানত কী দ্বারা গঠিত? অপশন এ সিলিকন ও অ্যালুমিনিয়াম, অপশন B silicon ও ম্যাগনেসিয়াম, অপশন সি লোহা ও নিকেল, অপশন ডি অক্সিজেন ও সিলিকন। এখানে সঠিক উত্তরটি হল অপশন সি লোহা ও নিকেল। 15 নম্বর প্রশ্নটি হল অ্যাস্থেনোস্ফিয়ারের কোন ধর্ম টেকটনিক পাতগুলিকে চলাচল করতে সাহায্য করে? অপশন এ এর কঠিন এবং অনমনীয় প্রকৃতি, অপশন বি এর নিম্ন তাপমাত্রা, অপশন সি এর নমনীয় এবং প্রবাহমান প্রকৃতি, অপশন ডি এর উচ্চ চৌম্বক ক্ষেত্র। এখানে সঠিক উত্তরটি হল অপশন সি এর নমনীয় ও প্রবাহমান প্রকৃতি। 16 নম্বর প্রশ্নটি হল লেহম্যান বিযুক্তি কিসের মধ্যবর্তী সীমানা? অপশন এ ঊর্ধ্ব ও নিম্ন ভূত্বক, অপশন বি গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল, অপশন সি বহি ও অন্তঃকেন্দ্রমণ্ডল, অপশন ডি লিথোস্ফিয়ার ও অ্যাস্থেনোস্ফিয়ার। এখানে সঠিক উত্তরটি হল অপশন সি বহি ও অন্তঃকেন্দ্রমণ্ডল। 17 নম্বর প্রশ্নটি হল পৃথিবীর সবচেয়ে পুরু স্তর কোনটি? অপশন এ ভূত্বক, অপশন বি গুরুমণ্ডল, অপশন সি বহিঃকেন্দ্রমণ্ডল, অপশন ডি অন্তঃকেন্দ্রমণ্ডল। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি গুরুমণ্ডল। 18 নম্বর প্রশ্নটি হল আইসোস্ট্যাসি বা সমস্থিতি বলতে বোঝায় অপশন এ মহাদেশীয় ও মহাসাগরীয় ভূত্বকের মধ্যে ভারসাম্য, অপশন বি পৃথিবীর ভূত্বক এবং গুরুমণ্ডলের মধ্যে মহাকর্ষীয় ভারসাম্য, অপশন সি পর্বত গঠন প্রক্রিয়া, অপশন ডি টেকটনিক পাতে চলাচল। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি অর্থাৎ পৃথিবীর ভূত্বক এবং গুরুমণ্ডলের মধ্যে মহাকর্ষীয় ভারসাম্য। 19 নম্বর প্রশ্নটি হল পৃথিবীর অভ্যন্তরের কোন অংশ চৌম্বক ক্ষেত্র তৈরির জন্য দায়ী? অপশন এ কঠিন অন্তঃকেন্দ্রমণ্ডল, অপশন বি তরল বহিঃকেন্দ্রমণ্ডল, অপশন সি নমনীয় অ্যাস্থেনোস্ফিয়ার, অপশন ডি কঠিন লিথোস্ফিয়ার।
এখানে সঠিক উত্তরটি হল অপশন বি তরল বহিঃকেন্দ্রমণ্ডল। 20 নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর সবচেয়ে প্রাচীন শিলা সাধারণত কোথায় পাওয়া যায়? অপশন এ গভীর সমুদ্রের তলদেশে, অপশন বি মহাদেশের স্থিতিশীল অভ্যন্তরভাগে, অপশন সি সক্রিয় আগ্নেয়গিরি দ্বীপে, অপশন ডি নবীন পর্বতশ্রেণীতে। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি মহাদেশের স্থিতিশীল অভ্যন্তরভাগে। 21 নম্বর প্রশ্নটি হল, ভূত্বকীয় ঘনত্ব বলতে কী বোঝায়? অপশন এ ভূত্বকীয় শিলার প্রতি একক আয়তনে ভর, অপশন বি ভূত্বকের পুরুত্ব, অপশন সি ভূত্বকের তাপমাত্রা, অপশন ডি ভূত্বকের বয়স। এখানে সঠিক উত্তরটি হল অপশন এ অর্থাৎ ভূত্বকীয় শিলার প্রতি একক আয়তনে ভর। 22 নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর স্তরগুলি প্রধানত কিসের ভিত্তিতে পৃথক করা হয়? অপশন এ রাসায়নিক গঠন এবং ভৌত ধর্ম, অপশন বি বয়স এবং রং, অপশন সি শুধুমাত্র চুম্বকীয় বৈশিষ্ট্য, অপশন ডি জীবাশ্মের উপস্থিতি। এখানে সঠিক উত্তরটি হল অপশন এ রাসায়নিক গঠন এবং ভৌত ধর্ম। 23 নম্বর প্রশ্নটি হল, নিচের কোনটি পৃথিবীর ভূত্বকের একটি প্রধান উপাদান নয়? Option A oxygen, option B silicon, option C aluminium, option D helium. এখানে সঠিক উত্তরটি হল অপশন ডি হিলিয়াম। 24 নম্বর প্রশ্নটি হল, গুরুমণ্ডলের ট্রানজিশন জোন বা পরিবর্তনশীল অঞ্চলটি কোথায় অবস্থিত? অপশন এ ভূত্বক এবং ঊর্ধ্ব গুরুমণ্ডলের মধ্যে, অপশন বি ঊর্ধ্ব গুরুমণ্ডল এবং নিম্ন গুরুমণ্ডলের মধ্যে, অপশন সি নিম্ন গুরুমণ্ডল এবং বহিঃকেন্দ্রমণ্ডলের মধ্যে, অপশন ডি বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলের মধ্যে। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি ঊর্ধ্ব গুরুমণ্ডল এবং নিম্ন গুরুমণ্ডলের মধ্যে। 25 নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর গভীর অভ্যন্তর অধ্যয়নের জন্য ব্যবহৃত প্রধান পদ্ধতি কোনটি? অপশন এ গভীর খনন, অপশন বি আগ্নেয় শিলার বিশ্লেষণ, অপশন সি ভূকম্পীয় তরঙ্গের বিশ্লেষণ, অপশন ডি উপগ্রহ চিত্র। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি আগ্নেয় শিলার বিশ্লেষণ। 26 নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর ভূত্বকে কোন দুটি উপাদান সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? অপশন এ লোহা এবং নিকেল, অপশন বি অক্সিজেন এবং সিলিকন, অপশন সি অ্যালুমিনিয়াম এবং লোহা, অপশন ডি সিলিকন এবং ম্যাগনেসিয়াম।
এখানে সঠিক উত্তরটি হল অপশন বি অক্সিজেন এবং সিলিকন। 27 নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর ভূত্বক এবং গুরুমণ্ডলের মধ্যবর্তী সীমানাকে কি বলা হয়? অপশন এ গুটেনবার্গ বিযুক্তি, অপশন বি মোহরোভিসিক বিযুক্তি, অপশন সি লেহম্যান বিযুক্তি, অপশন ডি কনরাড বিযুক্তি। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি মোহরোভিসিক বিযুক্তি। 28 নম্বর প্রশ্নটি হল, মহাদেশীয় ভূত্বক প্রধানত কোন ধরনের শিলা দ্বারা গঠিত? Option A basalt, option B granite, option C বেলে পাথর, অপশন ডি মার্বেল। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি গ্রানাইট। 4 নম্বর প্রশ্নটি হল, মহাসাগরীয় ভূত্বকের গড় পুরুত্ব আনুমানিক কত? অপশন এ 5 থেকে 10 কিলোমিটার, অপশন বি 30 থেকে 50 কিমি, অপশন সি 70 থেকে 100 কিমি, অপশন ডি 1 থেকে 2 কিমি। এখানে সঠিক উত্তরটি হল অপশন এ 5 থেকে 10 কিমি। আর আজকের লাস্ট প্রশ্ন অর্থাৎ 30 নম্বর প্রশ্নটি হল, সীমাস্তরটি পৃথিবীর কোন স্তরীয় অংশকে প্রধানত গঠন করে? অপশন এ উপরের মহাদেশীয় ভূত্বক, অপশন বি মহাসাগরীয় ভূত্বক এবং মহাদেশীয় ভূত্বকের নিম্ন অংশ, অপশন সি সম্পূর্ণ গুরুমণ্ডল, অপশন ডি পৃথিবীর কেন্দ্রমণ্ডল। এখানে সঠিক উত্তরটি হল অপশন বি মহাসাগরীয় ভূত্বক এবং মহাদেশীয় ভূত্বকের নিম্ন অংশ। তাহলে আজকের ক্লাসটি এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।